শোবিজাঙ্গনের বর্তমান সময়ের তরুণ অভিনেত্রীদের একজন সেমন্তী সৌমি। স্টাইলিশ লুক ও মডেলিংয়ের জন্য বরাবরই বেশ আলোচনায় থাকেন তিনি। আর তাই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে অনুরাগীদের আগ্রহের কোনো কমতি নেই। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে এই অভিনেত্রী জানান, বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করেন না তিনি। সেমন্তী সৌমি বলেন, আমি জীবনে একটা ছ্যাঁকা খেয়েছি, মনে রাখার মতো একটা ছ্যাঁকা। এরপর থেকে বাংলাদেশি ছেলেদের বিশ্বাস করি না। অভিনেত্রীর ভাষ্য, বিদেশি ছেলেরা বাংলাদেশি ছেলেদের থেকে বেশি ভালো হয়, তারা ভদ্র ও লয়াল হয়। বাংলাদেশি ছেলেরা জানে না কোন মেয়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, কথা বলতে হয়। তবে আমি কিন্তু বাংলাদেশি ছেলেদের ছোট করছি না, আমি লাইফে যাদের দেখেছি তারা এমন হয়েছে, এটা হয়তো আমার ব্যাড লাক। সৌমি আরও বলেন, আমি যেহেতু বিদেশে ঘোরাঘুরি করতে পছন্দ করি, যখন বাইরে যাই তখন বিদেশি ছেলেদের ব্যবহার দেখি, তারা খুব গুড লুকিং, তাদের কথাবার্তা ভালো, তখনই মনে হয়েছে তারা খুবই বিশ্বস্ত ব্যক্তিত্ব। এ সময় নিজেকে সিঙ্গেল দাবি করে সেমন্তী সৌমি বলেন, আমি পিউর সিঙ্গেল, এখন আর প্রেম করার সময় নেই, একেবারে বিয়ে করব। মডেলিং দিয়ে ক্যারিয়ারের শুরু হলেও নাটক সিনেমায় অভিনয় করে নিজেকে প্রমাণ করেছেন সেমন্তী সৌমি। ছোট এবং বড় পর্দার পাশাপাশি সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি ওয়েব সিরিজে তার অভিনয় দারুণ প্রশংসা কুড়িয়েছে দর্শকদের।